Bangali হেসেলের আমি কবিতা। আজকে আমরা করব ট্যাংরা মাছ দিয়ে একটু অন্যরকমভাবে চচ্চড়ি করব। পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি, পাতলা পাতলা করে বেগুন কেটে নিয়েছি। মাছ, আলু, বেগুন সবই আমি আধ ঘন্টা আগে নুন মেখে রেখেছি, নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। তাতে নুন হলুদটা বসলে পরে খেতে স্বাদ হবে। দেবো বড়ি ভেজে, আর দেবো ধনে পাতা, আর এই গোটা কাঁচা লঙ্কাটা আমি চিড়ে দেবো, তাতে গন্ধটা ভালো ওঠে। এবার আমি মাছটা ভাজবো। তেলটা হাই ফ্লেমে দিয়ে আমি ভালো করে গরম করে নিয়েছি। তেলের কোনো ফেনা নেই, ফেনাটা কেটে গেলেই বোঝা যায় তেলটা ভালো গরম হয়েছে। এবার ফ্লেমটা আমি সিমে দিয়ে দিয়েছি, কারণ মাছটা দিলে আরও ট্যাংরা মাছ ছিটবে। আমি একটা ঢাকা হাতে নিয়ে নিয়েছি, মাছটা আস্তে করে ছেড়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ফ্লেমটাকে হাইয়ে করে দেবো। সব মাছ এভাবে ভেজে তুলে নিয়েছি। মাছগুলো একদম জলে নড়া শীতের ট্যাংরা মাছ ছিল বলে আমি কিন্তু একদম কড়কড়ে করে ভাজিনি, আর কড়কড়ে করে ভাজলে কিন্তু খেতেও ভালো লাগে না। মাছগুলো এরকম সুন্দর করে ভেজে তুলেছি। এবার আমি বড়িটা দিয়ে দিচ্ছি মাছ ভাজা ওই গরম তেলেই বড়িটাকে ভেজে তুলব। বড়িটা সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে, বড়িটাকে আমি এবার তুলে নেব। বড়ি ভাজা তেলে কিন্তু আমি বেগুনটাকে একটু ভেজে নেব। বড়ি ভাজা তেলটা সুন্দর গন্ধ বেরোয়, কিন্তু আমি ওই তেলেই নুন মেখে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি। মাঝারি আছে ঢাকা দিয়ে দিয়ে বেগুনটাকে আমরা ভেজে নিলাম। বেগুনটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। বেগুনও বড়ি মাছের সাথে তুলে নেব। তারপরে বেগুনটা তুলে নেওয়ার পরে এবার আমরা অল্প করে আবার তেল দিলাম। এইবারে কিন্তু এই তেলে ফাইনালি মাছটা রান্না হবে। তেলটা ভালো গরম হয়েছে, দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে, তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তেলে একটু ভাজা হয়ে গেলে মিনিট খানেক ভেজে নিলাম। নিয়ে এবার দিয়ে দিচ্ছি নুন হলুদ মেখে রাখা আলুটা। আলুটাও কিন্তু আমরা একটু মাঝারি আঁচে ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে ভেজে নেব। আলুটা মাঝারি আছে কিছুক্ষণ ভাজার পরে কিন্তু এরকম সুন্দর লাল হয়ে গেছে। এবার একদম গ্যাসটাকে সিমে দিয়ে এতে আমি মশলাগুলো দেবো। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন এবং পরিমাণ অনুযায়ী। দিচ্ছি কিছুটা টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিলে খেতে খুব, শীতের খাবার খেতে খুব ভালো লাগে। একটু রঙের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কা।
হলুদ গুঁড়ো, স্বাদ মতন নুন। এটা দিয়ে ভালো করে কিন্তু আমি আলু যে তেলে ভাজা হয়েছে ভালো করে এই মশলাটাকে কষাবো। সুন্দর করে তেল ছেড়ে গেলে তারপরে আমরা জল দেবো। 2-3 মিনিট সব মশলা দিয়ে কষানোর পর মশলা থেকে কিন্তু একটা সুন্দর তেল বেরিয়ে গেছে এবং গন্ধও বেরিয়েছে। এবার আমি দিচ্ছি অল্প করে জল। জলের আন্দাজটা এখানে মাছ সবজি অনুযায়ী যে যার মতন দিতে হবে। দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। 5-7 মিনিট সিমে দিয়ে আলুটাকে ভালো করে আমরা সিদ্ধ করে নিলাম। দেখছি এবার ঢাকনাটা খুলে খুন্তির মাথা দিয়ে আলুটা এই যে আলুটা কিন্তু সুন্দর নরম হয়ে গেছে, আলুটা গলে যাচ্ছে। এবার আমরা ভেজে রাখা বেগুন, বড়ি, মাছ সব এই গ্রেভিতে দিয়ে দেবো। সব কিছু ভালো করে মিশিয়ে খুন্তি দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে মাছের ভেতরে রসটা ঢোকে, মাছটা সুন্দর নরম হয়ে যায়। মিনিট পাঁচেক পর আমরা ঢাকনাটা খুলছি। সব সবজি মাছ খুব সুন্দর কিন্তু মিশে একাকার হয়ে গেছে। এবার আমরা উপর থেকে ধনে পাতাটা ছড়িয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। মিনিট পাঁচেক পর আমি ঢাকনাটা খুলছি। ধনে পাতাটা কিন্তু সুন্দর নরম হয়ে গেছে এর ঢাকা দেওয়ার অবস্থায়। এবার আমি ভালো করে মিশিয়ে নিয়ে মাছটা সার্ভ করে দেবো।
আজকের রেসিপি আমাদের আলু বেগুন বড়ি দিয়ে ট্যাংরা মাছের চচ্চড়ি। এটা কিন্তু মাখা মাখা একটু ঝোল হলে খুব ভালো লাগবে, গরম ভাতের সাথে কিন্তু কোনো জবাব নেই এর।